আজ একটি নতুন ঘরের ভিডিও নিয়ে আসলাম। ঘরটি হয়েছে 12 হাত দোতলা ঘর। ঘরটি আজ টিন ছানি কমপ্লিট হয়ে যাবে গা। সকলে ভিডিওটি দেখবেন, ঘরের কাজটি কীরকম হলো, কাজের ফিনিশিং কীরকম হলো দেখাবেন, সবাই কমেন্টে জানাবেন। একটু ড্রিল মেশিন দিয়ে স্ক্রুপ মারা অনেকটাই সহজ।
শুরু করছি।
চালটি দেখেন অনেক সুন্দরভাবে পড়ছে, কোনো টিন আঁকা বাঁকা নাই। কাজটি কীরকম হলো সবাই একটু কমেন্টে জানাবেন। ড্রিল মেশিন দিয়ে সেট দিয়ে ঘেরা কাজটা করা হচ্ছে, টিন লাগাচ্ছি, স্ক্রুপ মারছি। 12 হাত ঘর, দোতলা, রোয়া গেছে 16টা রোয়া, দন্না হয়েছে 6টা, খুঁটি আছে 8টা খুঁটি, 10টা খুঁটি। ঘরটি কীরকম হলো সকলে কমেন্টে একটু জানাবেন। আমরা শেরপুর জেলায় কাজ করতেছি, সন্ধ্যাকুড়া গ্রামে। সন্ধ্যাকুড়া গ্রামে কাজ করতেছি। আর একটি ঘরের ভিডিও পাবেন। অনেক দিন ধরে ভিডিও ছাড়তে পারি নাই, সরকারের কিছু সমস্যা, নেটের সমস্যার কারণে নেট নাই, এই জন্য টাইম টু টাইম আমি করে ভিডিও দিতে পারি নাই। এখন ইনশাল্লাহ নেট যদি ভালো থাকে আল্লাহর রহমতে তাহলে প্রতিদিন ভিডিও পাবেন। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন, দেখার পরে একটি লাইক, একটি কমেন্ট করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি অন করে দেবেন, সবার আগে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছাবে। এটি ছোট একটা পাকের ঘরের জন্য করা হয়েছে, 12 হাত ঘরের। চালের মধ্যে 190 টিন লাগানো হয়েছে, সিলভার কালার টিন, সাদা কালার টিন রেডি, জিন টিন কয় আমাদের এদিকের বাসা, জিন টিন, সিলভার কালার পিএসপির। সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা রইল। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কাঠের দন্না সাইডে দন্না লাগানো হয়েছে, নিচের সাইডে ভিডিওটি দেখেন। আমরা যথেষ্ট পরিমাণ কাজটি সুন্দর করার জন্য চেষ্টা করি।
সকলেই কাজের মধ্যে একটু দোয়া করবেন যে আপনাদের মাঝে ভালো ভালো কাজের ভিডিও দিতে পারি। মাঝখানে প্রায় 15-16 দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, চেষ্টা করতেছে আবার নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। কাজ ঠিকই করছি কিন্তু ভিডিও দিতে পারি নাই, নেট নাই। অনেক চেষ্টা করছিলাম ভিডিও দেওয়ার জন্য, অনেক করে ভিডিও পিছিয়ে গেল গা, আপনাদের মাঝে তুলে ধরতে পারলাম না। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি অন করে দিবেন অল।
এখন অফ করে দেই।
আসসালামু আলাইকুম।